বাংলাদেশের জনগণকে ব্যস্ত রাখা হয়েছে এখনো বিএনপি জামাত দিয়ে। কিন্তু সন্তোষ শর্মারা আর রাজেশ অগ্নিহোত্রীরা কিন্তু তারা জায়গায় কেন্দ্রে বসে এখনো দেশ চালাচ্ছে।
হুম। এই সুযোগে।
দেশ কিন্তু প্রফেসর ইউনূস চালাচ্ছে না, দেশ চালাচ্ছে এই কি বলে আসিফ নজরুল, সন্তোষ শর্মা, এই রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রী এবং সশস্ত্র বাহিনীর কিছু সদস্য। আর বাংলাদেশিরা এই যে জামাত খারাপ, এই যে বিএনপি খারাপ, এই খারাপ সেই খারাপ, হ্যাঁ খারাপ, এদেরকে মানুষ করতে হয়, এদেরকে ধরতে হবে, ছাই দিয়ে ধরতে হবে, এদেরকে ছাই দিয়ে ধরতে হবে।
বিএনপি চাঁদাবাজ।
বিএনপি জামাত যে হ্যাঁ, বিএনপি জামাত এবং এনসিপি আর যেই সিপি হোক, যেই দুই নাম্বারই করবে তাকে ছাই দিয়ে ধরতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না।
মানে একে নিয়েই ব্যস্ত আরকি। হুম। হুম।
এনসিপি কেও বাদ ছাড় দেওয়া যাবে না যে ওরা নতুন দল, ওরা সমন্বয়কারী আগে নেতা ছিল, তাদেরকে তাদেরকে তাদের অপরাধ ছোট করে, নো ওয়ে।
কিন্তু ছোটরাই তো বেশি কোটি, কোটি টাকা বানায় ফেলছে।
অ্যাগ্রিড। আমি আমি সব দেখি, আমি সমস্ত খবর রাখি।
হুম।
আমার নিজের ব্যবসা বাণিজ্যের বাইরে আমার নিজের দায়িত্ব, আমি অনেক পড়াশোনা করি, এইসব খবর পড়ি, আমি সবার লেখাই পড়ি। বাংলাদেশে একটা সামান্য একটা গ্রামের মানুষ আমাকে একটা মেসেজ পারলেও সেটা পড়ি আমি, ওয়ালাইকুম সালাম হলে উত্তরটা পর্যন্ত আমি দিই, আমি সবই পড়ি। তো আমি দেখছি it's okay. এই বাংলাদেশের এই ছাত্ররা কোত্থেকে আসে? এই যে বলে সশস্ত্র বাহিনীর অফিসার চোর, উমুক সুমুক, সমগ্র সেনাবাহিনী চোর না, সশস্ত্র বাহিনী চোর না, হাতে গোনা দুইটা পাঁচটা দশটা বদমাশ যারা চরিত্রহীন, চরিত্রহীন। হাসিনা থাকলেও তারা চোর হতো, হাসিনা না থাকলেও তারা চোর হতো। তবে হাসিনার হাসিনার মতো একটা চরিত্রহীনা ক্ষমতায় থাকার কারণে এরা সহজে তাদের চরিত্র প্রকাশ করেছে। এরা খুব আয়নাঘরের খুনি হয়েছে, চোর হয়েছে। সুতরাং বুঝতে হবে যে এই চোরের বাজারে, এই চোরের সমাজ থেকে কিন্তু ফেরেশতা খুঁজে পাওয়া ভেরি ডিফিকাল্ট। যারা এনসিপি করেছে এর মাঝখানে দুইটা চারটা আবর্জনা থাকবে, কারণ যখন মাছ ধরার জন্য জাল ছুঁড়ে ফেলা হয়, যখন টান দেওয়া হয়, জালে কিন্তু সমস্ত আশানুরূপ বড় বড় রুই মাছগুলো উঠবে না, এর সাথে অনেক আজে বাজে পটকা মাছও উঠবে, ঠিক না?
হুম।
সেগুলোকে বেছে বেছে ফেলতে হবে। সেটা দায়িত্ব হচ্ছে যারা ছাত্র নেতারা, কিন্তু ছাত্র নেতারা তো দেখছি তারা মুরব্বীদের কোনো কথা শুনতে চায় না, তারা দেখছি নিজেরাই মনে করে সব বুঝে। তো এগুলা করে কিন্তু অতীতে অনেকেই ডুবেছে, এবং তারা যদি কথা না শুনে, তারা যদি মনে করে নিজেরাই সব বুঝে এবং কারোর কথা শোনার দরকার নেই, উপদেশ শোনার দরকার নাই, আমি তাহলে কিন্তু তারাও উঠবে, কোনো অসুবিধা নাই। কারণ ইতিহাস থেকে শিক্ষা যারা না নিয়েছে তারাই ধ্বংস হয়েছে।
সুতরাং কেউই আইনের বা কি বলে এটাকে, কেউই কোনো কিছুর ঊর্ধ্বে না। যেই অন্যায় করবে তাকে ছাই দিয়ে ধরতে হবে, সে যেই হোক। প্রফেসর ইউনূসও যদি অন্যায় করে, ভুল করে, তাকেও ওনাকেও ছাই দিয়ে ধরতে হবে। উনি নোবেল লরিয়েট হোক আর যেই হোক, ওনাকে ছাড় দিয়ে দিব। আমি কিন্তু ওই ওই টাইপের লোক না। ওই যে বাংলাদেশ জাতির চরিত্র হচ্ছে কি, এরা হচ্ছে প্রশংসায় অতি, এরা হচ্ছে নিষ্ঠুরতায় অতি, এরা মাঝামাঝি জানা না।
জি।
কারণ ধানের শীষের জন্য, নৌকার জন্য জীবন দিয়ে ফেলবে একটা লোক। একটা ধর্ষণকারীও যদি একটা ধানের শীষ নিয়ে দাঁড়িয়ে যায়, যে পাঁচটা দশটা ধর্ষণ করেছে, দুইটা তিনটা খুন করেছে, এবং একটা অতি পরিচিত জনতার সামনে একটা চোর, সেও যদি ধানের শীষে বা এত বছর ষোলো বছর নৌকা, ষোলো বছর তো ভোট হয় নাই, তারপর একটা উদাহরণ দিচ্ছি মানুষের অন্ধত্বের সীমাটা কোথায়।
হুম, হুম।
একটা দেশের বেশিরভাগ জনগণ যখন এহেন অন্ধ হয়, তখন সেই দেশে আল্লাহর রহমত থাকতে পারে না। তারপর আল্লাহ কি কারণে আল্লাহ রহম করেন, রহম করে বাঁচিয়েছেন, তুলে এনেছেন, আল্লাহই ভালো জানেন। দেশের বেশিরভাগ মানুষ অন্ধ। ধানের শীষে ভোট দিব, কে কে দাঁড়িয়েছে ধানের শীষে, চোর বদমাশ, সেটা বোঝার দরকার নেই আমার। কিন্তু এই লোকেই যে তার ছেলে মেয়ের ভাগ্য নির্ধারণ করবে, এটা সে বুঝতে পারছে না।
হুম।
এই নেতাই যখন নির্বাচিত হবে এমপি, তার ছেলে মেয়েকে ধর্ষণ করবে, তার নাতিকে ধর্ষণ করবে, তখন কিন্তু এই বিএনপি বিএনপিকে ভোট দিয়েছে, কিন্তু বিএনপি নেতার কাছে গিয়ে বিচার চাইতে গিয়ে সে আবার ধর্ষিত হবে, অথবা জেল মামলা খাটবে, অথবা মারধর খাবে, অথবা নিহত হবে। এই তো বাঙালি জাতির চরিত্র। এই জন্য আমি বহুবার ব্যাখ্যা করেছি লর্ড ক্লাইভ কি বলেছিল, আর বারবার সময় নষ্ট করতে চাই না। এই জাতির চরিত্র সংশোধন করতে হবে, শুধু প্রফেসর ইউনূস সংস্কার করলে হবে না।
হুম।
এই জাতির চরিত্র যার যার ব্যক্তিগত এবং কি বলে এটাকে পারিবারিক এবং সমাজগত নিজেদের চরিত্র সংশোধন করতে হবে। এছাড়া শুধুমাত্র বাংলাদেশের সংবিধান সংস্কার সংস্কার করে লাভ হবে না। কারণ সংবিধান বলি, রাষ্ট্র বলি, তার মালিক কি? জনগণ। আর মালিক যদি হয় অন্ধ, তার যদি কোনো দায়িত্ববোধ না থাকে, তাহলে সংবিধান পরিবর্তন কোনো লাভ হবে না। কারণ যেই সংবিধানকে প্রফেসর ইউনূস হোক আর আরেকজন হোক যদি পরিবর্তন করে করতে পারে, তাহলে আরেক সরকারও এসে পরিবর্তন করতে পারে। আওয়ামী লীগ কি করে নেই? আওয়ামী লীগ কি গত ষোলো বছর সংবিধানের তোয়াক্কা করেছিল? এই যে খায়রুল হক, দুঃখজনকভাবে দুঃখজনকভাবে এখন কি বলবো, এদের চরিত্র আমার আত্মীয় হয় আবার। এই যে বিচারপতি খায়রুল হক, তাকে তো এখনো গ্রেফতার করা হলো না, অথচ বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা ধ্বংস তার একটা কলমের খোঁচায় ষোলো বছরে। এত মানুষের মৃত্যু, এত মানুষের রক্তক্ষয় একটা কলমের খোঁচায়, শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকার তুলে দেওয়ার কারণে। কই সংস্কার কোথায় হবে? এদের মধ্যে কাউকে গ্রেফতার করা হচ্ছে না।
তাহলে আপনি বুঝে দেখেন বাংলাদেশের মানুষের মনোযোগটা কোথায়। আপনারা সবাই সচেতন হন। আমরা একটা একটা করে একসাথে সবকিছু সমাধান করা যাবে না। এটা প্রফেসর ইউনূস বলেন কারোর পক্ষে সম্ভব না। বাট প্রফেসর ইউনূসকে আমরা একটা জিনিস বাধ্য করি এবং সবাই চলেন একটা মিশন নিয়ে আমরা প্রফেসর ইউনূসকে সকাল বিকাল আমরা সরকারের কাছে এটা বলতে থাকি, আপনি এই রাজেশ অগ্নিহোত্রী ভারতের রয়ের যে প্রধান, তাকে বাংলাদেশ থেকে ভারতের এমবাসি থেকে তাকে বিতাড়িত করা হোক এবং তার সাথে যত ভারতীয় চিহ্নিত যত দুই নম্বর লোক আছে, বাংলাদেশি রূপে যারা আছে সন্তোষ শর্মার মতো, তাদেরকে জেলে ভরা হোক, তাদের সমস্ত অপকর্মের জন্য বিচার করা হোক, আর রাজেশ কুমারকে বের করে দেওয়া হোক। কারণ ভারতের সাথে আমাদের ব্যবসায়িক যুদ্ধ চলছে, স্নায়ু যুদ্ধ চলছে এবং ভারত আমাদের প্রকাশ্যে সকল কিছু বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে, দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে আমাদের ঘরের মাঝখানে ভারতীয় একটা এজেন্ট ঘরের মাঝখানে রেখে কখনোই আমরা নিরাপদ থাক নিরাপদ নই। তাই আপনাদের সবাই প্রফেসর ইউনূসকে বলুন, সবাই একই মেসেজ পাঠাতে থাকেন, যার যেভাবে ক্ষমতা আল্লাহ দিয়েছে, যে ভারতের রয়ের যে প্রধান ঢাকায়, যে ভারতের এমবাসিতে আছে, রাজেশ অগ্নিহোত্রীকে বাংলাদেশ থেকে বের করতেই হবে এবং সৎ কি বলে সন্তোষ শর্মাকে বিচারে দাঁড় করাতে হবে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের কারণে, অপরাধের কারণে। এবং আপনারা আজকের থেকে সংখ্যালঘু শব্দটা বাংলাদেশের ডিকশনারি থেকে তুলে দেন, সবাই বাংলাদেশি। এই নাটক আর চলবে না বাংলাদেশে। যে কে কি মাল, কার ভিতরে কতটুকু আছে এরা বুঝে যাচ্ছে। কারণ মাসুদের প্রতি আমার অনেক রেসপেক্ট ছিল, I am sorry, আমি মাসুদের প্রতি সেই রেসপেক্ট আমার এখন নাই। তাকে হ্যাঁ, আমি আমি মানুষকে ক্ষমা করি, তার সেই আমি তার এই মিস্টেক আমি তাকে মাফ করে দেব ইনশাল্লাহ, যদি সে এটা থেকে অনেস্টির মাধ্যমে জনগণের সামনে প্রমাণ করতে পারে বিষয়টা হিন্দুদের সাথে না। আমি সেই যেরকম বলেছে হিন্দু সম্প্রদায়ের সেক্রেটারি জেনারেল, আমাদেরকে দেখতে হবে সমস্ত বাংলাদেশি।
হুম।
এই যখনই আমরা একটা ভুল করি, ওই যে পাহাড়ের পাহাড়ির ব্যাপারে বাংলাদেশি শত্রুরা যারা দেশ বিরোধী, তারা কিন্তু সবসময় তারা কিন্তু আদিবাসী নাম বলার চেষ্টা করে। এটা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র।
হুম।
বাংলাদেশে আদিবাসী বলতে কিছু নেই, এরা হচ্ছে পাহাড়ি এবং সবাই বাংলাদেশি।
হুম।
একইভাবে আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আলাদা করার দরকার নেই। কিসের মাইনরিটি, কিসের মেজরিটি? যখন আমরা সারাক্ষণ মাইনরিটি মাইনরিটি মেজরিটি, সারাক্ষণ যখন আমরা মাইনরিটি মাইনরিটি জপতে থাকবো, এই বাংলাদেশ থেকে এই মাইনরিটির নোংরা রাজনীতি কখনো যাবে না।
আমাদেরকে সবাইকে সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে যেই গণতন্ত্রে যার যার ধর্ম তার তার, কিন্তু সকাল সকল জনগণের, সবাই বাংলাদেশি, সকল জনগণের কি বলে এটাকে, নাগরিক ক্ষমতা অধিকার সব এক হবে। সে হোক সে হিন্দু, হোক সে মুসলমান, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান। যতক্ষণ আমরা এই যে এই যে শব্দগুলা এত বছর কিন্তু চুয়ান্ন বছর স্বাধীনতার আগে আগের থেকে র কিন্তু পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করার পরিকল্পনা করেছে। আমি আমার আগের লাইভেও ব্যাখ্যা করেছি, এত কথা হবে না, অনুষ্ঠান লম্বা হয়ে যাবে, আমি শর্টকাট করছি। এই যে স্বাধীনতার পর থেকেই রয়ের আবিষ্কার করা একটা শব্দ চেতনা, এই চেতনা বিক্রি করে কিন্তু চুয়ান্ন চুয়ান্নটা বছর বাংলাদেশ বাংলাদেশিদেরকে শাসন করেছে এবং শোষণ করেছে। এখন এই যে মাইনরিটি, সংখ্যালঘু শব্দ, আরে সংখ্যালঘু যতবার আমরা জপব তত ততদিন এই সংখ্যালঘু শব্দটা জীবিত থাকবে চেতনার মতো।
হুম।
আর সংখ্যালঘু শব্দটা ব্যবহার করে এই সন্তোষ শর্মার লোকরা পত্রিকার হেডলাইন দিবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। কেন? একটা হিন্দুর উপর একটা অত্যাচার হওয়া, তার জন্য আইনত বিচার হওয়ার কিন্তু বাংলাদেশে আইন আছে, যেটা একইভাবে প্রযোজ্য যদি একটা মুসলমানের উপরে সেই অন্যায়টা হয়, কেন আমি সেটা হিন্দুদের উপর আলাদা করে দেখব? কেন আমি সেই অন্যায়টা একটা বাংলাদেশের উপর অন্যায় হিসেবে দেখব না? আমাদের কিন্তু এই ভুল ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। আমি এই জন্য বলছি, আজকাল দেখছি বাংলাদেশে এখন চিন্তাবিদ কম কিন্তু বক্তা বেশি, যার ফলে শোনার কেউ নাই।
হুম।
এত বেশি বক্তা, এই কথাগুলো খুলে বলার কেউ নাই। তো আমি এই জন্য বলছি, বাংলাদেশিদের কাছে অনুরোধ করছি, আপনারা এই সংখ্যালঘু শব্দটা একদম ডিকশনারি থেকে, এগুলো হচ্ছে চেতনার মতো শব্দ, তুলে দেন। কোনো সংখ্যালঘু শব্দ ব্যবহার করবেন না, সবাই বাংলাদেশি। একটা হিন্দুর উপরে একটা অন্যায় হওয়া যেই পরিমাণ আইনগত আইনগত দৃষ্টিতে যেই পরিমাণ অপরাধ, একটা মুসলমান বা খ্রিস্টানের উপরে, বৌদ্ধের উপরে অপরাধ হওয়া সেই সমপরিমাণ অপরাধ আইনগতভাবে, এবং একইভাবে তারা বিচার পাওয়ার যোগ্য। সেখানে সংখ্যালঘু যতদিন আমরা জপে যাব ততদিন সন্তোষ শর্মারা আর ওই চিন্ময়েরা সুযোগ পাবে এগুলো নিয়ে রাজনীতি করার, আর ভারতও ডুগডুগি বাজাবে এটা নিয়ে। এই যে কাশ্মীরে হল, বিভিন্ন রাজ্যে মুসলমানদেরকে হত্যা করছে ভারতরা, কাশ্মীরে ভারতীয়দের চিরাচরিত নোংরা চরিত্র, তারা একটা ফলস ফ্ল্যাগ, একটা মিথ্যা, যেটা ষোলো বছর হাসিনাকে দিয়ে ভারত এবং হাসিনারা একটা ওই স্টেজ করেছে, সমস্ত কিছু হলি আর্টিজান থেকে আরম্ভ করে যত জঙ্গি নাটক সমস্ত কিছু কিন্তু ভারতের প্রশিক্ষিত, তাদের পরিচালনায় তাদের স্ক্রিপ্ট হয়েছে, কাশ্মীরও তাই হয়েছে।
কথা বলার।
তো আমাদেরকে বুঝতে হবে, আমরা যখন বাংলাদেশের, এই যে বললাম বাংলাদেশের চিন্তাবিদ চিন্তা,
একজন ভারতীয় সেনা তো বলেই ফেলেছে যে হুম।
আমি দেখেছি, আমি দেখেছি ওইটা। শুধু ভারতীয় সেনা না, তো বলেছে বাংলাদেশে কিন্তু ওই যে অরুন্ধতী রয় আছে, আমি অনেকের কথা শুনি যারা, যাদের ভিতরে হিন্দু হলেও মনুষ্যত্ববোধ আছে।
হুম, হুম।
আবার একই কথা বুঝতে হবে, আমরা এই যে হিন্দু হিন্দু মুসলমান মুসলমান করে কিন্তু এইগুলো হচ্ছে টিপিক্যাল ওই যে এইগুলো হচ্ছে এই বাংলাদেশের, ভারতের এবং এই নোংরা রাজনীতিবিদরা এই যে হিন্দু মুসলমান রাজনীতি করেই কিন্তু এত বছর খেয়েছে, শোষণ করেছে। আর ব্রিটিশরা শোষণ করেছে ডিভাইডেড রুল, ওই একই জিনিস, হিন্দু আর মুসলমান ভাগাভাগি করে।
হুম।
এবং তারা এমনভাবে পাকিস্তান আর ভারতকে ভাগ করে গেছে, ম্যাপকে এবং বাংলাদেশকে চিপার মধ্যে ফেলে, যে এরা যেমন ভারত এবং পাকিস্তান সারা জীবন মারামারি করতেই থাকে। তো ওই যে ধর্মের খেলাটা কিন্তু ওই ব্রিটিশরা শিখিয়ে দিয়ে গেছে, ওই শিক্ষা কিন্তু এখনো চলছে।